আসসালামু আলাইকুম এভরিওয়ান, Zui Cooking আপনাদের স্বাগতম। ব্রয়লার মুরগি গন্ধ ছাড়া কিভাবে ভুনা করবেন? এভাবে রান্না করলে পরোটা এবং রুটি ও ভাতের সাথেও খেতে পারেন। চলুন শুরু করা যাক। প্রথমে মাংসগুলো পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর ম্যারিনেশন করার জন্য দিয়ে দেব পরিমাণ মতো লবণ, 1 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো। গোশগুলো মাখিয়ে নেওয়ার 10 মিনিট পরে কড়াই বসিয়ে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা গরম হলে ম্যারিনেট করা গোশগুলো এক এক করে দিয়ে দিব। গোশগুলো সুন্দর করে ভেজে নিতে হবে যতক্ষণ না বাদামি কালার না আসে। খেয়াল রাখতে হবে আমাদের যে গোশগুলো যাতে পুড়ে না যায়। গোশগুলো ভাজা হলে উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পরে রান্না করার জন্য বসিয়ে দিব কড়াই। দেব পরিমাণ মতো তেল, সাথে দেব তেজপাতা এবং পেঁয়াজ রসুন বাটা। পেঁয়াজ রসুনটা তেলের সাথে ভালো করে ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা না আসে। ভেজে নেওয়ার পরে এর সাথে অ্যাড করব জিরা বাটা। এরপরে দিয়ে দিব পানিসহ আদা বাটা। দিয়ে দিব এখন 1 চামচ হলুদের গুঁড়ো এবং 2 চামচ মরিচের গুঁড়ো। মশলাটা কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিব মুরগির পা এবং চামড়া। চামড়াটা তেলে ভাজিনি এই কারণ যাতে চামড়াটা তেলে ভাজলে চামড়াটা ফুটে ওঠে, এই জন্য আমরা কষিয়ে চামড়া আর পা কষিয়ে নেওয়ার পরে মুরগির গোশগুলো কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার জন্য হালকা পরিমাণ একটু পানি দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিব পরিমাণ মতো সেদ্ধ হওয়ার জন্য পানি। সিদ্ধ হওয়ার জন্য 20 মিনিট ওয়েট করব। এর মাঝে আমাদের আরেকটু কাজ করে নিতে হবে। গরম মশলাটা টেলে নিয়ে গুঁড়ো করব। গুঁড়ো করে গোশের সাথে অ্যাড করে দিব। এটা তখনই দিব যখন রান্নাটা 10 মিনিট বাকি আছে, তখন এই গুঁড়ো মশলাটা দিয়ে দিব। দেওয়ার পরে কিছু সময়ের পরে নামিয়ে ফেলব। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি ঘরোয়াভাবে রান্নাটা করেছি, আপনারা চাইলে অবশ্যই ট্রাই করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব ও শেয়ার করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।
Zui Cooking.